কোকোনাট আইসক্রিম বানাবো, তার জন্য এখানে 500 দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করা ছিল, আর একটু গরম করে নেব। দুধটা ফুটে এসেছে দেখুন। আমি দুধটা এই বাটির মধ্যে আগে থেকে জাল দিয়ে আমি 500 ফুল ক্রিম দুধ নিয়েছিলাম। দুধটা আমি বাটিতে আগে থেকে জাল করে রেখেছিলাম বলে বেশিক্ষণ জাল করতে লাগেনি। দেখুন দুধটা দেখে হয়েছে এতটা লেয়ারে ছিল, এটা কমিয়ে এতটা এসেছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব। মিষ্টিটা যেরকম খাবেন সেরকম অনুযায়ী দিতে হবে। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দুধটাকে আরও একটু ফুটিয়ে নেব, কারণ চিনি দিলে দুধটা একটু পাতলা হয়ে যাবে। তা এর সঙ্গে আমি এখানে এক বাটি নারকেল কোড়া রেখেছিলাম, এটা অর্ধেকটা মিশিয়ে দেবো আর কিছুটা রেখে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটু জাল করে নেব। এখানে অল্প করে জল রেখেছিলাম, দিয়ে এখানে এক চামচ কর্নফ্লাওয়ার গুলেছি। এবার এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসবে, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর একটু এভাবে নাড়তে থাকবো। এবার এর মধ্যে একটা জিনিস মেশাতে ভুলে গেছিলাম, দিতে হবে পাউডার দুধ দিয়ে দেবো। একটু গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে এখানে 2 চামচ মতো পাউডার দুধ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পাউডার দুধটা দিতে দেরি হয়ে গেছে বলে এই হ্যান্ড হুইসে করে গোলালে তাহলে খুব তাড়াতাড়ি মিশে যাবে, তাই এটা দিয়ে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হাতা দিয়ে নেড়ে নেড়ে এটা ঘন হয়ে আসবে, তখন তত অবধি নাড়তে থাকবো। এভাবে 5 মিনিট ধরে দেখুন আমি দুধটা জাল করে নিয়েছি, দুধটা কতটা ঘন হয়ে এসেছে, এরকম ঘন থাকবে। এবার গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে দুধটাকে ঠান্ডা করে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি, অফ করে এইভাবে নাড়তে থাকবো। ঠান্ডা হয়ে যাওয়া অবধি এভাবে নাড়তে থাকবো। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখুন এরকম ঘন থাকবে। এবার আমি এখানে প্লাস্টিকের গ্লাস নিয়েছি। প্রথমে গ্লাসের মধ্যে একটু নারকেল কোড়া দিয়ে দেবো।
কটা হবে জানি না, আমি বেশি করে গ্লাস নিয়ে এসেছি। প্রথম দুটো দিয়ে করি, এবার এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা দিয়ে দেবো। আর তিনটে গ্লাস হয়েছে, দেখুন এইভাবে রেখে দিয়েছি। এবার এইভাবে আমি 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো।
2 ঘন্টা পর আইসক্রিমগুলো বার করে নিলাম, নিয়ে এবার কাঠিটা দিয়ে দেব এইভাবে। এবার কাঠি দিয়ে আমি আরও 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো।
এরপর ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম। এবার দেখবো কীরকম হয়েছে। সাইডটা কাটতে হবে। এই যে আইসক্রিমগুলো সম্পূর্ণ রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি রেখে দিলাম। এইভাবে বানিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি খুব সুন্দর খেতে লাগবে।